স্টুডেন্ট, কেমন আছো তোমরা? আজকে নতুন একটা টপিক নিয়ে আবার হাজির হয়েছি, যে টপিকটা আমাদের সবারই জানা দরকার। আমাদের ঘর যে আছে, ঘরের চার দেওয়াল যে আছে, চার দেওয়ালের ক্ষেত্রফল বের করার জন্য আমরা কিভাবে বের করব, আমরা নিজের বাড়ির ঘরের ক্ষেত্রফল যদি বের করতে চাই, আমরা বের করতে পারবো এটা দিয়ে। তার জন্য দেখতেই পাচ্ছ একটা ঘর এঁকেছি, যদিও আমার ছবি খুব একটা ভালো না, তাও আঁকানোর চেষ্টা করেছি। এই যে ঘর আছে, এই ঘরের আমাদের চার দেওয়াল যে আছে, এই চার দেওয়ালের ক্ষেত্রফল আমরা কিভাবে বের করব। তারপর হচ্ছে তোমার সমগ্র তল যদি বলে, মেঝে, ছাদ, সবগুলোরই ক্ষেত্রফল আমরা কি করে বের করতে পারবো, এটা আমাদের বাড়ির কাজে সবারই লাগে। কোনো কারণে আমরা রং করতে গেলেও আমরা নিজে মেপে নিতে পারবো যে আমাদের এত স্কোয়ার ফিট আছে বা এতটা জায়গা আছে, আমার এত টাকা লাগবে, বা একটা হিসাব আমরা নিজে নিজে বের করতে পারবো। তার জন্য এটা সবারই জানা উচিত যে চার দেওয়ালের ক্ষেত্রফলটা আমরা কি করে করতে পারি, আমাদের ঘরের মধ্যে যে ওয়ালগুলো আছে এর ক্ষেত্রফল কি করে বের করতে পারি। ঠিক আছে, তো চলো ভিডিওটা বেশি বড় না করে শুরু করি। দেখো আমি একটা ঘর এঁকেছি। ঘরে আমরা জানি চারটা ওয়াল থাকে, সবাই জানি। এদিকে দুইটা থাকে, এদিকে দুইটা, ওই পাশে এই পাশে দুইটা। তার মধ্যে জানলা দরজা আছে। আমি জানলা দরজা বাদে ক্ষেত্রফলটা আজকে বের করছি না, আমি জাস্ট চার দেওয়ালের ফুল চার দেওয়ালের ক্ষেত্রফলটা বের করে দেখাবো। তোমাদের যদি ভালো লাগে তাহলে নেক্সটে বলবে, তাহলে আমি ঘরের মধ্যে জানলা দরজা আছে, এই জানালার যে দরজা বাদ দিয়ে যেটা ক্ষেত্রফল হবে ওটা আমি পরবর্তীতে আবার একটা ভিডিও বানানোর চেষ্টা করবো। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই জানাবে। তো আজকে যেটা শুরু করতে যাচ্ছি যে চার দেওয়ালের ক্ষেত্রফল। তো চার দেওয়ালের ক্ষেত্রফলের মধ্যে বের করতে হলে আমাদের কি জানতে হবে? প্রথমে আমাদের জানতে হবে যে আমাদের যে ঘরটা আছে, ঘরের মধ্যে দৈর্ঘ্য কতটা আছে। দৈর্ঘ্য বলতে বড় ওয়াল যেটা আছে ওইটার দৈর্ঘ্য কতটা আছে বা কত মিটার আছে বা কত ফুট আছে, এটা আমাদের জানতে হবে। প্রস্থ কতটা আছে ওটাও জানতে হবে, আর উচ্চতা কতটা আছে এইটা জানতে হবে। এই তিনটা জিনিস যদি জানতে পারি আমরা নিজে ফিতা দিয়ে মেপে নিতে পারবো, যদি ফিতা থাকে বাড়িতে, যে এতটা এতটা করে আছে মাপ, ফিটে চললাম আমি ফুট মানে হিসাবটাতে। তো মনে করো আমাদের 15 ফিট আছে, এটা দৈর্ঘ্যটা 15 ফিট আছে, প্রস্থ 10 ফিট আছে, উচ্চতা আমাদের 10ই হয় মোটামুটি ঘর। তো এই যে জিনিসটা আছে এটা কতটা ক্ষেত্রফল হবে এটাই বের করতে চাইবো। তো আমাদের চার দেওয়ালে যেহেতু ক্ষেত্রফল, আমরা যদি ফর্মুলা দিয়ে করি ডাইরেক্ট করতে পারবো, কিন্তু আমি বোঝানোর জন্য ভিডিওটা করছি যে যেন বুঝতে পারো যে কিভাবে বের করতে হয়। মনে করো আমাদের এখানে দৈর্ঘ্য দুইটা থাকবে, দৈর্ঘ্যের দিকে দুটা ওয়াল থাকবে, একটা মনে করো এই পাশে একটা ওয়াল থাকলে এই পাশে একটা ওয়াল থাকবে, তার মানে দৈর্ঘ্য আমাদের দুইটা থাকছে। আর উচ্চতা থাকছে তোমার হচ্ছে টোটাল চারটা, মানে চারদিকে আমরা যদি ধরি চার কোণে চারটা উচ্চতা, ঠিক আছে? তো উচ্চতার মাপ তো সেম থাকবে, দৈর্ঘ্য দুই দিকে সেম থাকবে, প্রস্থ দুই দিকে সেম থাকবে। এখন যদি আমরা একটা ওয়ালের কথা ভাবি, দৈর্ঘ্যের ওয়ালটা যদি ভাবি, মানে বড় ওয়ালটার কথা যদি ভাবি, তাহলে বড় ওয়ালের মধ্যে দৈর্ঘ্য পড়ছে একটা, দৈর্ঘ্য পড়ছে একটা, হ্যাঁ, মানে দূরত্বটা আর কি। আর একটা কি পাবো আমরা? উচ্চতা পাবো। মনে করো এই যে এটা দূরেরটা, আর একটা উচ্চতা পাবো, তাহলে একটা পাচ্ছি কি উচ্চতা, ঠিক কিনা? ঠিক আছে। এইবার যেহেতু একটা ওয়াল আমাদের কি আকারের থাকে, নিশ্চয়ই এই আকারে থাকে, মনে করো এটাই ওয়াল, তার মানে কি আয়তকার আকারে থাকে। বর্গাকার থাকলে তো তোমার উচ্চতা, দৈর্ঘ্য, প্রস্থ সব সেম হয়ে যাবে, যদি ঘরটা বর্গাকার হয়ে যায়, মানে চারদিকে সমান হয়ে যায়। তো আমি বর্গাকারে যাচ্ছি না, আমি আয়তকার দিয়ে করতে যাচ্ছি। যে এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ, মনে করো এটাই ওয়াল, তার মানে এর যদি আমরা ক্ষেত্রফল বের করতে যাই তাহলে কি পাবো? সরি, এটা প্রস্থ না, এটা উচ্চতা, কারণ যে এই লম্বা লম্বি এটা ওয়াল যেহেতু, তাহলে এটা উচ্চতা। তাহলে আমরা যদি এটার ক্ষেত্রফল বের করতে চাই এটার, তাহলে কি লিখতে পারবো? দৈর্ঘ্য ইন্টু উচ্চতা পাচ্ছি কিনা? এটা তো একটা আয়তকার, আয়তকারের ক্ষেত্রফল কি জানি আমরা? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে এখানে কি হচ্ছে? দৈর্ঘ্য ইন্টু উচ্চতা। এবার দৈর্ঘ্য ইন্টু উচ্চতা যেহেতু, তার মানে ওয়াল তো আমাদের দুইটা, একটা এই পাশে একটা ওই পাশে, দুই দিকে দুটা ওয়াল। তাহলে 2 ইন্টু করবো একটা সামনে, ঠিক কিনা? এটা কাজ হয়ে গেল, কারণ যে দৈর্ঘ্য ইন্টু উচ্চতা একটা ওয়ালের জন্য, দুইটা ওয়াল আছে, 2 ইন্টু দৈর্ঘ্য ইন্টু উচ্চতা, ঠিক আছে, কোনো অসুবিধা না। এইবার আমি যদি এবার এই দিকে দুইটা হয়ে গেল কমপ্লিট, এবার এই দুইটা যদি নিই, এই দুইটার মনে করো কি নিশ্চয় এর দৈর্ঘ্য থাকবে না, এর দৈর্ঘ্যটা যেহেতু বড় ওয়ালগুলো আমরা নিয়ে নিয়েছি, তাহলে ছোট ওয়াল ওদেরকে আমি কি ধরবো? প্রস্থ ধরলাম, মেবি প্রস্থ ধরলাম ওটাকে, মনে হয় এটা একটু ছোট, আগেরটা বড় ছিল, এটা একটু ছোট, এটা বড় আকার না, আয়তকারের মতো হয়েছে, যে প্রস্থ এটা নিশ্চয়ই এটা উচ্চতা হবে, কারণ যে আমাদের ওয়াল তো, ওয়াল দেওয়ালটা কি হয়, এটা উচ্চতাই হবে, ঠিক আছে। তো কি হবে এখানে আবার এটাও ইন্টু 2 ইন্টু লিখবো, কাজে দুই দিকে থাকবে, প্রস্থ ইন্টু উচ্চতা, ঠিক তো? 2 আমাদের কমন যাচ্ছে, উচ্চতাটাও কমন যাচ্ছে, তাহলে পড়ে থাকলো কি দৈর্ঘ্য প্লাস প্রস্থ, কোনো অসুবিধা, ইন্টু উচ্চতা। দেখো আমি দৈর্ঘ্য 2 কমন নিয়ে নিয়েছি, দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা। মেবি আমি বলেছিলাম যে দৈর্ঘ্যটা 15, আমাদের ঘরের মনে করো দৈর্ঘ্য হচ্ছে 15 ফুট, ঠিক আছে, প্রস্থ 10 ফুট মেনে চললাম, আর উচ্চতা 10 ফুট, ঠিক তো? এইবার মনে করো তুমি রং করছো তোমার ঘর, মিস্ত্রি ডাকলে, মিস্ত্রিকে বললে, মিস্ত্রি মাপ দিল, দিয়ে দেওয়ার পরে বললো এত এত টাকা স্কোয়ার ফিট হিসেবে আমার এত টাকা লাগবে। এবার তোমার হয়তো ডাউট হচ্ছে বা কিছু যে না, আমাকে অবশ্যই মেপে দেখা উচিত, তখন তুমি নিজে মাপতে পারবে। দৈর্ঘ্য মেপে নিলে, প্রস্থটা মেপে নিলে আর উচ্চতা মেপে নিলে ফিতা দিয়ে মাপার পরে দেখলে মনে করো এই মাপগুলো আসলো তোমার, তখন তুমি নিজে মান বসানোর চেষ্টা করো। এখানে 2, দৈর্ঘ্য তোমার বলে দিচ্ছে 15, প্রস্থ বলে দিচ্ছে তোমার 10 ইন্টু উচ্চতা কত 10, তাহলে 2 ইন্টু 15 আর 10 কত হয় 25 ইন্টু 10, তাহলে 25 দিয়ে 50, 50 দশে কত হবে 500 বর্গ ফুট, ঠিক আছে না? 25, 25 ইন্টু 2, 50 আর 10, 500। তাহলে তুমি বুঝতে পারলে যে আমার 500 স্কোয়ার ফিট। এখন কত করে চাইছে তোমার কাছে রং করার জন্য, ওই হিসাবে তুমি গুণ করো। যদি তোমার 50 টাকা চায় বা 100 টাকা চায়, তাহলে 100 দিয়ে গুণ করলে তোমার যেটা আসবে ওইটাই, বা 50 টাকা যদি চায় 50 দিয়ে গুণ করবে, যেটা আসবে ওইটা তোমার মিস্ত্রি টাকা পাবে। হিসাবে তুমি নিজের হিসাবটা নিজে করতে পারবে, ঠিক আছে? এইবার তোমার যদি বলতো মেঝে ছাদ শুদ্ধ, তাহলে তুমি ভাবতে পারো এখানে আরো কিছু যুক্ত হয়ে যাবে, কারণ যে মেঝেটা আমাদের আবার কি আয়তকার হবে, আয়তকার হলে মেঝের মধ্যে উচ্চতা আমরা পাচ্ছি না, আমরা কি পাচ্ছি দৈর্ঘ্য পাচ্ছি আর প্রস্থ পাচ্ছি। একটা দৈর্ঘ্য পাবো, একটা প্রস্থ পাবো, মানে এই যে এদিক থেকে লম্বাটা পাবো আর ভিতরের দিক থেকে যে প্রস্থটা ওইটা পাবো। তার মানে এর সাথে কি যুক্ত হবে, আর একটা এক্সট্রা যুক্ত হতো কি এর সাথে, আমি এই জন্য দাগ দিলাম যেন বুঝতে অসুবিধা না হয়। এর সাথে যোগ হতো কি 2 ইন্টু কি হবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ হবে কিনা বলো। তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ যদি আমরা বের করে দিই, কারণ দুইটা উপরে আর নিচে, তাহলে যদি এটা এখানে যদি দৈর্ঘ্য আর প্রস্থ মান বসিয়ে দিয়ে দেওয়ার পরে 2 দিয়ে গুণ করে এর সাথে যদি যোগ করে দিই, তাহলে আমরা সমগ্র তল পেয়ে যাব, আমাদের ঘরের যে সমগ্র তলটা আছে তার আমরা ক্ষেত্রফল পেয়ে যাব। ঠিক আছে, আশা করি তোমাদের কোনো অসুবিধা নেই, বুঝে গেছো। যদি অসুবিধা থাকে তোমরা কমেন্টে জানাবে। আর আমি আগেই বলেছি, যদি তোমাদের জানলা দরজার যদি বাদে ক্ষেত্রফল কিভাবে বের করতে হবে সেটা জানতে চাও, মানে জানার আগ্রহ থাকে, তাহলে আমাকে অবশ্যই জানাবে কমেন্টে, তাহলে আমি নতুন একটা ভিডিও বানাতে পারবো। আর তোমরা যদি জানাও তাহলে আমি আরো ভিডিও বানাতে উৎসাহ পাবো, ঠিক আছে কিনা? এই হচ্ছে আজকের টপিক। আর আমি তো সবাই জানো আমার ভিডিও যারা দেখো যে আমি অফলাইনেও পড়াই।
ম্যাথ অফলাইনে পড়াই ব্যাচে, তোমরা যদি পড়ার ইচ্ছা থাকে তোমাদের, তো অবশ্যই কন্ট্যাক্ট করবে। আমার ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। তো আজকের মতো এখানে থাকলো। আর যদি ভিডিওটা ভালো লাগে, অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। সবারই জানা উচিত এই জিনিসগুলো, তার জন্য তোমরা অবশ্যই পাশে থাকবে আর ভালো লাগলে লাইক, কমেন্ট করবে। Thank you watching the video.